আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি বেগুন দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টিটা বাজিয়ে দেবেন। এই যে আমি এই জায়গায় তিনটা বেগুনের মতো নিচ্ছি, আর এই যে তেলাপিয়া মাছ কুটে ধুয়ে রাখা।
এখন আমি বেগুনগুলো সব পিসগুলোই কুটে নেব। আর এই যে বেগুনগুলো একেবারে সুন্দর জালি জালি, এর জন্য আমি একটু বেগুনটা বড় বড় করেই কুটবো। আর এই যে আমি এইভাবেই কুটলাম বেগুনটা। তো একটা বেগুনের ভিতরে এটা দেখি যে একটুখানি পোকা, তো পোকাগুলো আমি কেটে ফেলাই দিলাম। কিন্তু বেগুনের তরকারিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে সম্পূর্ণ বেগুনগুলো আমি একই রকম করে কেটে নিচ্ছি। আর বেগুন দিয়ে দেখবেন বড় বড় মাছ দিয়ে রান্না করলেও খুবই মজা লাগে। তো এই যে আমার বেগুন একেবারে সব কিছু কোটায় ধুয়ে রান্না করতে চলে আসলাম। এই যে আমি মাছ এই জায়গা সুন্দর করে ধুয়ে এখন হলুদ লবণ মাখাচ্ছি মাছে। এই যে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। আর কড়াইতে আমি আগে থেকে তেলটা দিয়ে রাখছিলাম, তাতে এই যে তেলটা একেবারে গরম হয়ে গেছে। তো হলুদ লবণ মাখানোর পরে মাছগুলো দিয়ে দিলাম কড়াইতে। আর তেলটা একটু ভালো করে তাহলে আর তেলের ভিতরে একটু লবণ ছিটা দিলে মাছগুলো একেবারে সুন্দরভাবে উঠে যায়, লেগে ধরে না। অনেক সময় কি যে মাছটা ভাজতে গেলে কড়াইতে লেগে যায়। তো এই যে দেখেন কত সুন্দর একেবারে মাছগুলো উল্টানো হলো। আর মাছটা যদি ভালো মতো না উল্টানো হয়, রান্নার মাছ ভেঙে চুরে গেলে খুবই ভালো লাগে না, খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আর এরকম সুন্দর একেবারে আস্তে আস্তেভাবে মাছটা ভাজা হলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এই যেমন মাছগুলো একেবারে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠায় নিচ্ছি। তো এই যে মাছ ভাজার পরে অনেকখানি তেল আছে, তো ওর ভিতরেই আমি আবার আরেকটু তেল দিয়ে এই যে ঝাল পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর ঝাল পেঁয়াজগুলো আমি একেবারে বাদামি কালার করে ভাজবো। এই যে আমার ঝাল পেঁয়াজগুলো প্রায় একেবারে ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আদা রসুন জিরা বাটা দিয়ে দিচ্ছি। তো এই যে বাটিটা একটু ধুয়ে দিলাম, কারণ বাটির সাথে মশলা লেগেছিল। তো এখন আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে এখন আমি করব কি, মশলাটাকে সুন্দর করে নাড়াচাড়া দেবো। আর ওই যে মশলা দেওয়া পানিটা দিছি, এতে মশলাটা অনেকক্ষণ ধরে কষানো যাবে আর লেগে ধরবে না। তো এই যে আমার মশলাটা একেবারে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর যত এরকম মশলাটা ভাজা ভাজা করবেন তরকারিটা খেতে খুবই টেস্ট লাগে। তো এই যে আমি এখন বেগুন আলুগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি বেগুনগুলো একটু বড় বড় করেই কুটছি।
তো এই যে আমি একেবারে সুন্দর করে একেবারে নাড়াচাড়া দিচ্ছি আর মশলার সাথে একেবারে সুন্দর করে আমি মিক্স করে দিচ্ছি বেগুনগুলো। আর আমি করব কি, বেগুন রান্না করলে পরে আমি করি কি যে কষানোর জন্য কোনো পানি দিই না। আমি এই যে এইভাবেই সুন্দর করে একেবারে আস্তে আস্তে লো জালে সুন্দর করে বেগুনটাকে কষাই নিই। আর এইভাবে কষাই রান্নলে পরে দেখবেন যে বেগুনটা কীরকম একটা ভাজা ভাজা হয়ে যায় মশলার সঙ্গে, আর একটা সুন্দর আলাদা একটা সেন্ট আসার, খেতে খুবই মজা লাগে। আর ঝোলের পানি দিয়ে কষালে হয় কি যে আমার কাছে মনে হয় যে একেবারে বেগুনটা পানসে পানসে লাগে। তো আমি এই যে এইভাবেই আমি আস্তে আস্তে করে করে কি যে অল্প অল্প জালে বেগুনটা কষাই নিই। আর এই যে দেখেন আমি কিন্তু একটু পানি দিইনি, আমি আস্তে আস্তে জাল দিয়ে সুন্দর করে বেগুনটা কষাই নিছি। আর এইভাবে তরকারি রান্না করে খেলে খুবই ভালো লাগে বেগুনের তরকারিটা। তো এই যে আমি অল্প পরিমাণে ঝোলে পানি দিচ্ছি, কারণ বেগুন আমার আলু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢেকে দিলাম। আর এই যে আমার তরকারিটা একবারে বলক উঠে গেছে আর ঝোলের পানিটা অনেকখানি টেনে গেছে। এখন আমি ভাজা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর বেগুনটা এইভাবে কষিয়ে সুন্দর করে পানি ছাড়া রান্না করলে খেতে খুবই মজা লাগে। আর এই যে উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই ধনে পাতার কারণে তরকারিটা আমার কাছে অন্যরকম একটা সেন্ট আসে আর খেতেও খুবই মজা লাগে। ধনে পাতা দিয়ে সুন্দর করে মাছ দিয়ে আমি খুন্তি দিয়ে একটু ডাবাই দিলাম ঝোলের পানির ভিতরে। তো এই যে আমার তরকারিটা একেবারে প্রায় হয়ে আসছে। আমি করবো কি, তল দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া দেবো, যেহেতু আমি মাছ দিছিলাম তো একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে তরকারির নিচ থেকে এই যে তরকারির ভিতরে আমি আবার মাছগুলো একটু সুন্দর করে ডাবাই দিলাম। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে। বেগুনের তরকারি বেশি ঝোল ভালো লাগে না, তো এই যে আমি এইটুকু পরিমাণে ঝোল রাখছি। আর এই যে তরকারিটা দেখতেও খুব সুন্দর লাগতেছে, কত সুন্দর কালার, মাছের কালারগুলো অনেক সুন্দর আছে। তো রান্না বাড়ার শেষে এই যে আমার ছেলেকে খেতে দিছি, তো আমার ছেলে খাচ্ছে। প্রথমে সে মাছ খুঁটিয়ে খুঁটিয়ে খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
Wow, so